আজকে ছাদে আমরা কার কি কার্পেটটা কেমন হয়েছে? ময়লা ছিল অনেক,
কার্পেটটা মাজতাছি সাবান দিয়া, ফল অনেক পরিষ্কার হইতাছে। আপনারাও এভাবে মাজবেন, অনেক সুন্দর।
এইভাবে ধুইবেন ছাদে নাকি?
এভাবে ছাদে ধুইবেন, দেখেন কত সুন্দর হইতাছে।
এই যে আমরা দুইজনে দুইটা বিরাজ দিয়ে কার্পেটটা, হ্যাঁ
আমরা দুই আপা সাফ করতেছি, দেখেন কত সুন্দর হইতাছে, দেখেন চকচক করতেছে। গরম পানি সাবান দিয়ে
এখানে সাবেদও কাজ করতেছে, পানি নিয়ে আসতেছে, এই যে দুই বোতল ভরে ভরে আনতেছে।
সাবে তো হেল্প করতেছে। হ্যাঁ হ্যাঁ, ও পানি নিয়ে আসতেছে আর আমরা দুই ব্রাশ আপা মাজতাছি।
এই যে
দেখেন কত সুন্দর হয়েছে, চকচকা।
সবাই বেড়া করে টাকা না দিয়ে এরকম ছাদে বই বই ওয়াশ করবেন, বুঝছেন?
হ্যাঁ, মানুষের টাকা দেওয়া লাগতো না, আপনি দেখেন কত সুন্দর।
কবে বের করে রাখছি, কারণ গরমের সময় তো আমি কার্পেট বিছাই না, এই শীতের সময় আবার কার্পেট ছাড়া ভালো লাগে না। পারবেন চতুর্দিকে আমার বেবিটাও কাজ করতেছে। নোয়াখালীয়া মনু,
নোয়াখালীর মনু, আমি কিশোরগঞ্জের মনু, কিশোরগঞ্জের আপা।
তুমি কোন জায়গার মনু? আর মুই কোন জায়গার? বরিশাল্লা অরিজিনাল না, আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল।
মই আইতে নদী যাইতে নদী যাইতে নদী, মনুর বাড়ি বরিশাল।
এই যে দেখেন এখানে একজনে নার্সারি করছে, টমেটো ক্ষেতের টমেটো হয়েছে ছোট ছোট।
হ্যাঁ
এই যে তারপরে এটা হচ্ছে সাবেদদের, এই যে করল্লা গাছে করল্লা হবে। যারা যারা করল্লা খেতে পছন্দ করেন তারা কিন্তু এখান দিয়ে নিয়ে নিয়ে খাইতে পারবেন।
হ্যাঁ, লাগায়েন,
হ্যাঁ এই আর কি, গাছ লাগাইছি কি একজনে খাইবে, আমরাও খাবো।
লাগলে নিয়ে যায়, বিক্রি করি আমরা।
<laughs>
এ সাবান পানি ডালো বাবু।
বাথরুমে তার এইটা ধোয়া যাইতো না, বাথরুমটা এত বড় না, এই জন্য আমরা ছাদে নিয়ে আসছি।
হ্যাঁ, এই জন্য আমি আমার আপাকে সেই বুদ্ধিটা দিয়েছি, বুঝতে পারছেন?
এটা কার বুদ্ধি
লাগাই দাও। মুসাম্মদ পারভিন আক্তার,
তুমি বলো? এটা আমার বুদ্ধি।
মুসাম্মদ পারভিন আক্তার, আমার বাড়ি কিশোরগঞ্জ।
ও মা গো, ধুইতে ধুইতে এই হলো আমাদের ছোট্ট বেবিটা। বেবিটা অনেক কাজে ব্যস্ত। আর এটা আমরা সাবান পানি গোলাই আনছি। হ্যাঁ এই আর কি, ধুইতে দেখছেন, ধুইতে সময় কতক্ষণ, আজ দুম কাল দুম না পারবি।
জি, খালি বাড়ায়
এখন ছাদে ওখানে দিয়ে যাবো, দেখবি সুখে।
দুই দিনে সব শুকায় যায়।
সাবে তার পানি ডাইলো না, ফেনা পানি।
আর দিন আর দিন হয়েছে।
কার্পেটটা ধোয়ার পরে আপনাকে লুক দেখাবো। এই যে এই দেখেন, আমি গরমের দিন এটা উঠাই রাখছিলাম।
দেখেন কালো কালো মাটি, কালো কালো মাটি বাইরেছে, দেখেন।
দেখেন <laughs> হ্যালো গাইস, এইভাবে বলতে হবে, হ্যালো গাইস, আমরা কাজে বিজি আছি।
হ্যালো গাইস, চলো চলো, আমরা কাজে বিজি, ব্যস্ত,
এই যে আমার সুইট বেবিটা কাজ করছে, ফেনা গোলাচ্ছে।
আমরা অনেক ব্যস্ত।
সাবে তুমি বলো গাইস।
Hello guys,
guys আপনারা একটু ওয়াশ করে দিবেন, ওয়াশ করবেন, আপনাকে ওটাও বলো।
কি কও বুঝি
পারবেন এটার উল্টা মোহন নাকি?
একটু দেন ওই পরে
ও ওকে, দেখ ওই পেজ দেখি, দেখ এই দেখ এই দেখ এই দেখ।
বালু, সব বালু।
হ্যাঁ না দাঁড়াও, ওই পাশে আর একটু মাজা দিল না পারবি, একটু বইল মরা নিবি মরা।
উল্টা করো।
না মুরাদ না, আটটা শুধু
খারাপ হয়েছে, বইতে পারতেছি না।
বল।
আমি মুতলাম বলে দশ এটা লাগাইতেছে, মুতে দোষ ইয়ার লাগবো।
আল্লাহ, পরে মানুষের মাথায় পড়লে কি অবস্থাটা হইবে?
জানি না, জানি না।
হুম,
ও মা সাবে
শেষ জীবন শেষ। এটা লাস্ট লুক আমি দেখাবো, যখন এটা পরিষ্কার হয়ে যাবে তখন দেখবেন এটা কি অবস্থা। একদম এটা আমি কেনার পরে এখন পর্যন্ত ওয়াশ করি নাই। হ্যাঁ, এই যে এখনই ওয়াশ করি, কে কত আগের কেনা,
বল এবারে
ঠিক আছে।
দেখেন আগের রং এই বাইরে হয়ে গেছে।
এই যে দেখেন পিছনের কি অবস্থা, ঠিক আছে।
সব
ময়লা পারবেন এইখানেই দে, ওদিকে নিস না, এদিকে হ্যাঁ হ্যাঁ এদিকে।
হ্যাঁ এদিকে
এই যে আজকে এটা আসলে শুকানোর পর আরো ভাল লাগবে। আমরা ধুইয়া এখানে দিছি। পারবেন, ভাল লাগতেছে না? পরিষ্কার হয়েছে না?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, চকচকা মনে হইতেছে নতুন কিনা না হয়েছে আপা,
অনেক পরিষ্কার হয়েছে আসলে। এই যে গ্রিলে দিলাম,
অনেক সুন্দর হয়েছে আপা।
এই যে আর বিকালবেলা এসে নিব।
আপনারা সেভাবেই দইবেন, আপনারা এভাবে দইয়েন, সুন্দর হয়েছে।
সাবাত পরিষ্কার হয়েছে
চকচক করে একবারে।
একবারে? অনেক কও কি বে?
বাবু আসো।
আপনারাও ধর ধুইতে পারবে।